দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের অবিচ্ছেদ্য অবিচ্ছেদ্যং যত নবিরাসুল পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকের জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহর আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহর আলমসিক ভাবে প্রশান্ত এবং রাখবেন সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো বিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য পুরানিকালিম আল্লাহ তালা বলেছেন আল্লাহ বি তৎমাইন কোন আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তঃসমূহ প্রশান্ত হয়ে থাকে আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহ একটা বিশেষ পদ্ধতি হলেন তিলিমের তিলওয়া যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহ রুবুল্লাহ নামিন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে তার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন জিক্রুল্লহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রে নবী সাল্লাহ অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তাহলে প্রেণ নবী সাল সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকির হল ইহ ইমুল হালিম

এবং পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেমী সাল্লাহ সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন দেখেছি এই দোয়া সব তিনি পাঠ করতেন এবং আল্লাহ কাছে দুশ্চিন্ত এবং আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহ

এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনের অভ্যাস ছিল সূরা নাউদাতে বর্ণিত হয়েছে কানা ইদা হাজাবাহু আমরুন ফাযা ইলা সালাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাত আরম্ভ করতেন জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাত এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো প্রেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হবো তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দু সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দৃঢ়স্থিরতার সাথে দুই রেকা সালাত করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের কানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহবুল্লা আলমিন অলৌকিকভাবে বিস্ময়করভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে যদি সলা যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দুই সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে বাক্য আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জোরঝর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্বাহ ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে মাধ্যমে আমরা বিপদাপত এবং কঠিন সময় আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণিত সালাম বলেছেন মান যে অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তেফার করতেই থাকে আল্লাহবুল্লাহ

দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ আল্লাহিন তাকে মহাকল্যানের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লবুল আরমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিম সালাতামের মত সবের জামিন উত্তম ভাবে সবর তথা ধৈর্য ধারণ করা তহফিক নসিব সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন আসসালাম আলিকুম রহমুল